কি ভাবছেন, ফানি ভিডিও করতেছি? না ভাই, আমি মানুষের সেবা করার চেষ্টা করতেছি। একটি ব্যস্ততম ফুটওভার ব্রিজ, এই ব্রিজের অবস্থাটা দেখেন। এখানে হাঁটতে গিয়ে একজন মহিলা পড়ে গিয়ে তার হাতটা ভেঙে গেছে। এই দেখেন, এই হলো অবস্থা। এটা পুরাটাই খুলে গিয়েছিল, আমি আপাতত এখানে বসানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে পড়ে গিয়ে কিন্তু একজন মহিলার হাত ভেঙে গেছে। সেই সাথে ওই মহিলার এই অবস্থা দেখে অনেক লোক এই ফুটওভার ব্রিজটা ব্যবহার করা বন্ধ করে দিচ্ছে। এমনিতেই মানুষ কিন্তু ফুটওভার ব্রিজ ব্যবহার করে না অলসতার কারণে, তারা রাস্তা কিন্তু লাফিয়ে দাফিয়ে দৌড়াইয়া পার হয়, তাই সড়ক দুর্ঘটনা বেশি ঘটে। তো সড়ক দুর্ঘটনা কমানোর জন্য কিন্তু এত সুন্দর একটি ফুটওভার ব্রিজের ব্যবস্থা করেছে, কিন্তু সেই ফুটওভার ব্রিজ দিয়ে যদি পথচারী চলাচল না করতে পারে তাহলে বুঝুন যে এই ফুটওভার ব্রিজ দেওয়ার কোনো মানে আছে কিনা। তো ব্রিজ কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব, প্লিজ ভাই আপনারা ব্রিজটা করে দিয়েছেন, খুব সুন্দর একটা কাজ করছেন, আপনাদের ধন্যবাদ জানাই। সেই সাথে আমরা আরও খুশি হব মাঝে মাঝে যদি আপনারা আপনাদের উদ্যোগে এই ব্রিজের নাটবোল্টগুলো চেক করা হতো, কারণ অনেকগুলো নাটবোল্ট লুজ হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু আমি অনেকগুলো নাটবোল্ট এখানে টাইট করে দিয়েছি। আর এই ব্রিজটা কিন্তু টেকনগপাড়া প্রাইমারি স্কুলের সামনে, এখানে অসংখ্য ছাত্রছাত্রী পারাপার হয়। মানুষ কিন্তু আসলে নিরাপত্তার জন্যই কিন্তু ফুটওভার ব্রিজ ব্যবহার করতেছে। এখন ফুটওভার ব্রিজের যদি এই অবস্থাটা হয় তাহলে মানুষ কোথা দিয়ে হাঁটবে আর কোথায় যাবে? জায়গাটা দেখেন, একটু লোকেশনটা দেখায় দাও প্লিজ, এই লোকেশনটা কোথায় আছে এই দেখেন। এই পাশে এই যে ময়মনসিংহ হাইওয়ে রোডে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ হাইওয়ে রোডে টেকনগপাড়া প্রাইমারি স্কুলের সামনেই এই জায়গাটা। এই যে ময়মনসিংহ হাইওয়ে রোড দেখেন, নেত্রকোনা বা শেরপুর যাইতে কিন্তু এই ব্রিজটা পড়ে গাজীপুর চৌরাস্তা থেকে। তো আমি কিন্তু সম্পূর্ণ কাজ শেষ করার চেষ্টা করতেছি, আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে এ ধরনের কাজ আরও করে বেড়াবো আমি। আমি রাস্তাঘাটে কিন্তু ঘুরে বেড়াই, কখন কোন জায়গায় মানুষের সেবা করতে পারি, কারণ আমি জানি মানুষের সেবা করলে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। আর আল্লাহ আল্লাহ পাককে রাজি খুশি করতে হলে মানুষের সেবা করো। আমার কাছে মানুষের সেবাটাই কিন্তু প্রথম প্রাধান্য দিয়ে থাকি। ভাই আমি সবগুলো নাটই কিন্তু এখানে সংযোগ করতেছি, আপনারা দেখতেছেন প্রচুর লোক চলাফেরা করতেছে, কিছু লোককে বাধা দেওয়া হচ্ছে, তারা একটু দাঁড়িয়ে আছে। ব্রিজটা সম্পূর্ণ কাজ শেষ হইলে তারা চলাচল করবে। তো ইতিপূর্বেই আমি শুনেছি এখানে পরপর দুই তিনটা দুর্ঘটনা ঘটেছে শুধুমাত্র এই এই যে সিঁড়িটা ভাঙে যাওয়ার কারণে। আর রাত্রিবেলা চলাচল করতে গেলে বোঝেন তো কি অবস্থা। আমি সবাইকে যা বলবো, অনুরোধ করবো, পথচারী যারা আছেন ফুটওভার ব্রিজ ব্যবহার করার সময় অবশ্যই সতর্কতার সাথে ফুটওভার ব্রিজটা ব্যবহার করবেন, কারণ এই ব্রিজটা কিন্তু অনেক সময় নেশাগ্রস্ত যারা আছে তাদের আড্ডাখানা হয়ে যায়, এখানে বিপদের মধ্যে পড়ে যায় অনেক লোকজন। ছিনতাইকারী নেশাগ্রস্ত লোক কিন্তু এই ব্রিজের উপর আড্ডা দেয় এবং সাধারণ মানুষকে জিম্মি করে টাকা পয়সা নিয়ে নেয়। তাই ব্রিজ পার হওয়ার সময় বা ব্রিজ থেকে যাওয়ার সময় অবশ্যই সতর্কতার সাথে চলবেন এবং দলবদ্ধ হয়ে ব্রিজ পার হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এ ধরনের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আমাকে যদি সাপোর্ট করেন তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আমাদের কাজ প্রায় শেষ, আমরা দুই ভাই মিলে এই কাজটা করলাম। সবার জন্য শুভকামনা রইল, সেই সাথে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন আপনার কমেন্টের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।